আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা শিপমেন্ট কিন্তু চলে আসছে। আজকের কালেকশন কিন্তু ধামাকা ধামাকা কালেকশন থাকবে। G7 10 জেনারেশনের প্রচুর কোয়ান্টিটি স্টক চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন G6 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আসছে, দারুণ প্রাইস থাকবে। অ্যান্ড ল্যাপটপের কন্ডিশন কিন্তু একদম brand new condition. Microsoft Surface laptop 3-তে থাকবে ধামাকা ডিসকাউন্ট। স্টকে চলে আসছে ড্রাগন ফ্লাইয়ের বেশ কিছু কালেকশন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনি অনেকগুলো প্রোডাক্টের ডিটেল জানতে পারবেন। সো আমরা শুরু করছি HP EliteBook G7 দিয়ে। G7টা যারা কিনা একটু রিজনেবল প্রাইসে 10 জেনারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন উইথ বেটার কনফিগারেশন, তাদের জন্য হচ্ছে G7। এটা UK variant, Core i5-এর 10th generation processor, 16 GB memory, 8 GB memory, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আমরা 8 GB ভ্যারিয়েন্টে ডিসকাউন্ট করে প্রাইস করেছি মাত্র 36,500 টাকা। আপনি প্রিভিয়াস প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন 38-39 হাজার টাকা কিন্তু রেগুলার প্রাইসটা ছিল। সো ডিসকাউন্ট অফারে লিমিটেড স্টকে আমরা প্রাইসটা দিচ্ছি একদম লিমিটেড টাইমের জন্যই। G7 Core i5-এর 10 generation, একদম well condition with quantity, genuine charger. আপনি অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে নেওয়ার সুবিধাটা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। আমি যদি একটু ক্লোজলি আপনাকে কন্ডিশনগুলো দেখাই প্রোডাক্টের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনেকগুলো প্রোডাক্ট এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। সো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, মাত্র 300 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আপনি কুরিয়ার সার্ভিসে বসে প্রোডাক্ট চেক করে বাকি টাকা পে করতে পারবেন। আমরা G6-এর কন্ডিশনটা একটু দেখিয়ে দিই। G6 Germany addition, এটা Core i5-এর 8 জেনারেশন, এটাকে বলা হয় বাংলাদেশের জাতীয় মডেল। স্টিল now বাংলাদেশে এত বেশি পপুলার এই ল্যাপটপটা, মানে আপনার সাধ্যের ভিতরে সব কিছুই এটাতে অ্যাভেলেবেল আছে। Core i5-এর 8 generation processor, memory 8 GB storage, 256 GB, কেউ চাইলে 16 GB 512 GB upgrade করে নিতে পারবেন। 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ থাকবে, কিবোর্ডে লাইট আছে, মেটালিক বিল্ড কোয়ালিটি অ্যান্ড খুবই চমৎকার design, 14 inch full HD narrow বেজেলের display দিয়ে এই ল্যাপটপটি কিন্তু একের ভিতরে সব। এটার প্রাইস করেছি আমরা মাত্র 28,000 টাকা। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে নিতে হবে, কারণ এই প্রাইসগুলো কিন্তু আমরা তারপরে চেঞ্জ করে দিব। শর্ট টাইম ভিজিট করলে আপনি এই প্রাইসটা নিতে পারবেন। Microsoft Surface laptop 3 and laptop 4 পর্যাপ্ত স্টক আছে। আমরা আসলে এইখানে তো এত প্রোডাক্ট রাখা পসিবল না, আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। সো আপনি আসলে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আসলে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে যে আমাদের অনেকগুলো ল্যাপটপ থেকে দেখে নিজের পছন্দ মতো একটা ল্যাপটপ নিব। যারা এরকমটা চান সরাসরি কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে সারফেস 3, Core i5-এর 10 জেনারেশন, একদমই ওয়েল কন্ডিশন। এটা আপনি দেখতে পাচ্ছেন ট্র্যাকপ্যাডটা খুবই চমৎকার, খুবই স্মুথ। ডিসপ্লেটা 2K রেজুলেশনের IPS touch screen, black colour এই মুহূর্তে এই প্রোডাক্টটা আছে, ফুল মেটাল বডি। এটার প্রাইস করেছি আমরা মাত্র 45,000 টাকা। ল্যাপটপটা পারচেস করলেই আপনি পাচ্ছেন একদম জেনুইন, মানে ল্যাপটপের সাথে যে চার্জারটা আসে আমরা কিন্তু আপনাকে সেটাই প্রোভাইড করবো। এটার প্রাইস মাত্র 45,000 টাকা। আমরা কিছু প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ নিয়ে আসছি উইথ ডিসকাউন্ট। HP EliteBook, এটা কিন্তু আপনার Elite Dragonfly G2, Core i7 processor, touch screen, 2 in 1 convertible, just one piece laptop আসছে। Core i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD. এটাতে ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে লাইট আছে, ফেস ডিটেক্টর আছে। এটাতে 4 প্রিমিয়াম স্টেরিও সাউন্ড, দারুণ একটা সাউন্ড কোয়ালিটি অ্যান্ড কালারটাও কিন্তু একদম ড্রাগন ব্লু কালার। সো এটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে limited stock. i7 11 gen, 16 GB, 512 GB purchase করতে পারবেন মাত্র 75,000 টাকা। এর আগে আমরা কিন্তু এই ল্যাপটপে এই প্রাইস কখনোই রাখি নাই। এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 75,000 টাকায়। যারা একটু প্রিমিয়াম সিরিজ চাচ্ছেন, 12 জেনারেশনের Core i5 processor, Evo certified হওয়ার কারণে অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ। এটার কিবোর্ডে লাইট আছে, face detector, touch screen, 2 in 1 convertible. এই প্রোডাক্টটা কিন্তু জাস্ট বক্স থেকে ওপেন করা হয়েছে। এটা আপনি পারচেস করতে পারছেন মাত্র 75,000 টাকায়, Core i5-এর 12 generation, 16 GB RAM, 512 GB SSD. Market অনেক যাচাই বাছাই করবেন, অনেক রিসার্চ করবেন, অ্যানালাইসিস করবেন, ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনার হাতে তুলে দেবো অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। HP elite dragon fly, এটা হচ্ছে G4, Core i5-এর 13 generation. এইখানে দেখতে পাচ্ছেন fingerprint sensor, Evo certified, face detector, কিবোর্ডে ব্যাকলিট অ্যান্ড সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ডিভাইস। যে পারচেস করবে সেই first user. 13 generation Core i5, 16 GB, 512 GB, 90,000, 5,000 টাকা ডিসকাউন্টে আপনি কিন্তু এটা পারচেস করতে পারছেন। একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ। এগুলো কিন্তু brand new price around 1,50,000। আপনি সার্চ করলেই প্রাইস পাবেন, আমাদের কথা বিলিভ করার দরকার নাই। অ্যান্ড এটার কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটাও i5 13 generation, 16 GB, 512 GB, silver addition এই মুহূর্তে অ্যাভেলেবেল। প্রাইস সেম প্রাইস থাকবে, আমাদের কালারের জন্য কোনো প্রাইস আপগ্রেড করবো না আমরা। এটা হচ্ছে G3, Elite Dragonfly G3, Core i7 12 generation, 16 GB memory, 512 GB SSD. Glossy প্যানেলে কিন্তু দারুণ একটা কালার পাওয়া যায় ডিসপ্লেতে, 400 brightness nits with 100% sRGB। So যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন অথবা গ্রাফিক্স অথবা ফটো এডিটিংয়ের কাজ করেন, তারা খুব ভালোভাবেই জানেন যে 100% sRGBটা কি অ্যান্ড 400 ব্রাইটনেস নিটসটা আপনার জন্য কতটা উপকারী একটা ফিচার। এটাতে আমরা প্রাইস করেছি মাত্র 90,000 টাকা, i7 12 generation, 16 GB, 512 GB.
দারুণ ধামাকা দিচ্ছি আমরা জি10-এ। এলিট বুকের G10 Ryzen 7 Pro 16 GB DDR5-এর memory, 512 GB SSD, brand new device. Purchase করবেন, ফার্স্ট ইউজার আপনি হবেন। ব্যাটারি সাইকেলগুলো 0 থেকে 20, 30, 40 এরকম পাবেন। এটার প্রাইস করেছে 70,000। সেম প্রোডাক্টের রাইজেন 5 আপনি পারচেস করতে পারবেন মাত্র 65,000। আমরা কিন্তু জি9ই প্রাইস সেল করেছি এর আগে 60, 65, বাট আপনি এখন পাচ্ছেন জি10, তাও আবার রিজনেবল প্রাইস, মাত্র 65,000 টাকার রাইজেন 5 প্রো, 16 জিবি, 512 জিবি, 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক চার্জার, 30 ডেজের replacement guarantee, life time service warranty. Showroom অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো স্টক নিয়ে আবারও আসবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।